সকলকে বিজয়ের লাল সালাম, আসসালামু আলাইকুম। ভাইরা আমার, গত দীর্ঘ পনেরো বছর বাংলার আকাশে এক জুলুমবাজ স্বৈর শাসকের আবির্ভাব হয়েছিল, যার কারণে বাংলার জমিনে ভাই ভাইয়ে, পরিবার পরিবারে, এলাকা এলাকায়, সকল জায়গায় শান্তি বিনষ্ট হয়েছিল। এই বাংলার জমিনে ভ্রাতৃত্বের সম্পর্ক, সামাজিক সম্পর্ক, সব সম্পর্কের মধ্যে ফাটল ধরিয়ে সে গুটিং করেছিল। হত্যা, গুম, রাহাজানির মাধ্যমে, মিথ্যাচারের মাধ্যমে, জুলুমবাজের মাধ্যমে এই বাংলার জনপদকে একটা জাহান্নামে পরিণত করেছিল। সেই জাহান্নামের কে আবার তারা মিথ্যাচারের মাধ্যমে নাম দিয়েছিল এটা নাকি দুনিয়ার জান্নাত। সেই স্বৈর শাসকের পতন হয়েছে। এই বিজয় আমাদের সকলের বিজয়। এই বিজয় বাংলার আঠারো কোটি মানুষের বিজয়। এই বিজয় আমাদের মা বোন যারা এবং আমাদের যারা শহীদ হয়েছে সকলের বিজয়। বিনিময়ে এই বিজয় এসেছে। ভাইরা আমার, গত সরকার খুনি হাসিনা আমাদের সামনে একটা উদাহরণ পেশ করে গেছে। সেটা কি? সেটা হলো এই জুলুমবাজ অন্যায় অবিচারের মাধ্যমে কখনো উন্নতি হতে পারে না, কখনো শান্তি বজায় থাকতে পারে না। চোর, ডাকাত, খুন, মিথ্যাবাদীর হাতে যদি ক্ষমতা থাকে, যদি দেশ পরিচালনার ভার থাকে, যদি মাতাল, লম্পট এগুলির কাছে দায়িত্ব থাকে, তাহলে গাড়ি যেভাবে দুর্ঘটনার শিকার হয়, এই দেশ সেভাবেই দুর্ঘটনার শিকার হয়। বাংলার বাংলার আঠারো কোটি জনগণ গত পনেরো বছর পঙ্গু, অসহায় আর তো মুমূর্ষু অবস্থায় হসপিটালে ছিল। সারা বাংলাদেশ একটা হসপিটালে পরিণত হয়েছিল। আপনারা সাক্ষী, বাংলার প্রতি ঘরে ঘরে মায়েরা প্রতিদিন রাতে তাহাজ্জুদ করে নামাজ পড়তেন এবং কান্না করতেন এই স্বৈর শাসকের পতনের জন্য। আজকে সেই পতন হয়েছে, আজকে এই বিজয় হয়েছে। আজ আমি আপনাদের যে সতর্কবার্তা দিতে চাই, আমি আমার পক্ষ থেকে বাংলার আমার এলাকার মানুষকে বলতে চাই এবং একটা সংবাদ সবাইকে দিতে চাই, আমরা প্রতিহিংসার রাজনীতি করব না, আমরা প্রতিহিংসার রাজনীতি করব না। আমাদের বিরুদ্ধে যারা যে কাজ করেছে সেগুলিকে আমরা সাধারণ ক্ষমা ঘোষণা করলাম ঘোষণা করলাম। আজ থেকে আমাদের রাজনীতি হবে কল্যাণের রাজনীতি, আমাদের রাজনীতি হবে মানবতার রাজনীতি। যারা অপরাধী, যারা অপরাধ করেছে আইনের আওতায় তাদের শাস্তি হবে।
ভাঙচুর, প্রতিহিংসার রাজনীতি যারা করে তাদের বিদায় হয়েছে। বাংলার আঠারো কোটি মানুষের ঘৃণায় তারা বঙ্গোপসাগর এবং ইন্ডিয়ায় পলাতক হয়েছে। বাংলার আকাশ, বাংলার জমিন পাপ মুক্ত। একাত্তরে এক বিজয় পেয়েছিলাম আমরা, যে বিজয়ের সাক্ষী আমরা এখানে কেউ না। আমরা শুনেছি ইতিহাস, তারপর আমরা বিজয় দেখলাম নতুন চব্বিশে। চব্বিশের যে বিজয়, এ আমাদেরকে এই দেশ গড়ার স্বপ্নে দৃঢ় শপথ নেওয়ার জন্য আমাদেরকে যাতে ঐক্যবদ্ধ রাখে, সেই তৌফিক যাতে আমাদের আল্লাহ দেন। সকলকে আবারও একই কথা বলে আমি আমার কথা শেষ করতে চাচ্ছি, সেটা হলো এই, আপনারা কেউ প্রতিহিংসা করবেন না। যদি দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, যদি আপনারা আল্লাহকে বিশ্বাস করেন, কেউ প্রতিহিংসা রাজনীতি করবেন না। আমাদের সামনে কেউ কারো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। বাংলার জমিনের প্রত্যেকটা মানুষের নিরাপত্তার দায়িত্ব নেবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।